अब उस पर जब लोगों का ध्यान जाता है, लोग सवाल करते हैं कि
আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচন উপলক্ষে বাউরি সমাজের কর্মী সভা আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এই কর্মী সভা। উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ আরও অনেকে।
বন্দ্যোপাধ্যায় মমতা একবার মলয়দার জন্য আর একবার জোরে হাত তালি। এরপর আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কে
जाति लोकशाही नहीं बल्कि तानाशाही के खिलाफ हमारी लड़ाई है। और हम लोग बावरी समाज या हमारा बंगाल परिवार आज एकजुट और एकजुट है। बंगाल का दीदी का जो अपमान किया पिछली बार, दीदी और दीदी, और इस बार भी इस तरह की भाषा का प्रयोग किया, इस तरह तरह की बातें कर रहे, उसका भी मुंह तोड़ जवाब देगा इस बार बंगाल भारत की सरकार को और हमारे माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी को। इसलिए भाइयों, मैं जानता हूं देर हो चुकी है, आपका ज्यादा समय नहीं लूंगा, বেশি সময় নেব না আমি। আপনাকে শুধু এই বলতে চাই, আপনারা আসুন, एक कदम एक कदम बढ़ा के ममता जी के हाथों को मजबूत करें, ममता जी के कदमों में और गति पहुंचाएं और इनके ध्यान भटकाने वाले मुद्दों को देखते हुए हम सब मिलके ऐसा जवाब दें जो परिवारवाद और भ्रष्टाचार का नारा दे रही है भारतीय जनता पार्टी। मैं दावे के साथ कह सकता हूं, मैं तो भारतीय जनता पार्टी में 27-28 साल रह चुका हूं और मैं उनकी लोकशाही में था, उनकी तानाशाही में छोड़ के बाहर आ गया। मुझ जैसा खुददार आदमी वहां नहीं रह सकता था और इसलिए आया सही दिशा में, नई दिशा में, ममता जी के नेतृत्व में और ममता जी के व्यक्तित्व को अपने अंदर स्वीकारते हुए हमेशा के लिए आया हूं, तो आया हूं अपने तृणमूल कांग्रेस में ममता जी के नेतृत्व में। आज मैं डंके की चोट पे कह सकता हूं कि मेरा तीन घर है, एक है पटना, एक है मुंबई और एक अब है अपना आसनसोल। ये मेरा घर है। अपने घर वालों के बीच में आया हूं मैं। और अब आगे बढ़ो आप लोग। अगर जानू या हमारे भानु यहां बोल रहे होते तो मैं कहता कि अब वक्त आ गया है, कुछ देर की खामोशी है, फिर शोर आएगा। तुम्हारा वक्त आया है मोदी जी, दीदी का दौर आएगा। और ये इस दौर में हम सबको साथ मिलकर चलना है। हम वही आपको आमंत्रित करने आए हैं। आप सबों ने इतनी देरी के बावजूद इतने प्यार से हमारी बात सुनी, मान सम्मान के साथ आप सबों का बहुत
রাখেন।
আমরা কলকাতা দেখেছি, ব্রিগেড সভাতেও দেখেছি, তিনি কিন্তু নাম বলেন একটা সম্প্রদায়ের নাম, যেটি হচ্ছে বাউরি সম্প্রদায়ের নাম। এই জন্য আমরা কিন্তু গর্ববোধ করি। ধন্যবাদ জানাবো আমরা মুখ্যমন্ত্রীকে, যে একজন মুখ্যমন্ত্রী বাংলায় এত এত জাতি থাকা সত্ত্বেও প্রথম যদি নাম নেন কোনো জাতির, সে জাতির নাম হচ্ছে বাউরি জাতি। আজকে সে বাউরি জাতিকে সম্মান দিয়ে আমাদের দিদি, যিনি আমাদের নয়নের মণি, তিনি আমাদের বাউরি কালচার বোর্ড দিয়েছেন। এর আগে 2022 সালে আমাদেরকে 5 কোটি টাকা দিয়েছিলেন বাউরি কালচার বোর্ডকে। সেই মতো আমরা যা টাকা পেয়েছিলাম 5টি জেলার ভাগে, সেই টাকায় আমরা কিন্তু অনেক লোকের বাড়ি তৈরি করেছি। বর্তমানে 2023-এ আমাদের দিদি আবার ডেকেছিলেন, নবান্নে ডেকে বলেছেন যে আপনাদের বাউরি কালচার বোর্ডকে আমি আর্থিক অনুদান দেব, আপনারা আপনাদের সমাজকে আরও উন্নতি করে তুলুন। সেই মতো আমরা 25 লক্ষ টাকা পেয়েছি, সে টাকা কিন্তু আমাদের রাখা আছে। এই ভোট মিটলেই আমরা আমাদের জাতি যারা বাউরি জনগোষ্ঠীর মানুষ আছেন, যারা অন্যান্য নেতৃবর্গ আছেন, তাদেরকে ডেকে নিয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়ে আমাদের উন্নয়নের জন্য আমরা কাজ করব। আমরা এই মঞ্চে অনেক সবাইকে ডাকতে পারিনি, অনেক আমাদের বাউরি সম্প্রদায়ের অনেক নেতৃত্ববৃন্দ আছেন। এটা মনে করবেন না যে আমাদের মঞ্চে আজ নেই বলে আমরা ছোট ছোট কিন্তু নন, আজকে আপনারা আছেন বলেই এই মঞ্চে আমরা এখানে বসে আছি। আমাদের দিদি দেখবেন বলেন, যখন কোনো জায়গায় তিনি বক্তব্য রাখেন, মিটিং করেন, দেখবেন বলেন যারা নিচে বসে আছেন তারাই আমাদের দলের সম্পদ, কিন্তু তারা যারা উপরে বসে থাকেন মাননীয় মন্ত্রীগণ, এমএলএ, এমপিগণ, তাদেরকে কিন্তু তিনি সম্পদ বলেন না, সম্পদ বলেন আপনাদেরকে। কেন বলেন? যদি ভোট করে কারা? এই সমস্ত যারা ভোট কর্মী, যারা ভোটে অংশগ্রহণ করেন, যারা বুথের মানুষ, যারা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছেন, যারা মানুষকে বুঝাচ্ছেন, ভোটের দিন যারা না খেয়ে যারা সারাদিন রাত পরিশ্রম করে মানুষকে আমাদের দলের পক্ষে নিয়ে এসেছেন। আজকে আমাদের একটা কথা মনে রাখতে হবে, দিদি যখন আমাদের সম্মান দিয়েছেন, আমাদের কিছু দান আমাদের দেওয়া দরকার, প্রতিদান কিছু দেওয়া দরকার। তিনি আমাদের সম্মান করেছেন, তাহলে আমাদের সেই সম্মানের জন্য আমাদেরও ওনাকে সম্মান জানানো দরকার। সেটা কি? সেটা হচ্ছে অতি মূল্যবান জিনিস, যে ভোটের কোনো মূল্য নেই, অমূল্য সম্পদ, অমূল্য একটা অস্ত্র একটা আমাদের দিয়েছে, যে অস্ত্র ব্যবহার করলে রক্ত বেরোবে না, মানুষ মারা যাবে না, কিন্তু কি হবে, সে কোমায় চলে যাবে। আমরা যদি আমাদের ভোটটা তৃণমূল কংগ্রেসের পক্ষে দিই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দিই, জোড়া ফুলে ভোট দিই, এই অস্ত্র এমন অস্ত্র, দেখবেন এখানে যে আলুয়ালে আসছে সে কিন্তু কোমায় চলে যাবে, তার মুখে আর কোথায় বেরোবে না। এই অস্ত্রটা প্রয়োগ করতে হবে আমাদের। এই অস্ত্রটা কে দিয়েছেন? আমরা যাকে ঈশ্বর বলে মনে করি, যাকে আমরা ভগবান বলি, সেই আম্বেদকর সাহেব, যিনি আমাদের সংবিধান লিখেছেন। আজকে সংবিধান বিপন্ন, গণতন্ত্র বিপন্ন। একটা কথা মনে রাখতে হবে, যদি আমরা ভুল করে আমরা যদি আমি বিজেপিকে ভোট দিই, আগামী দিনে আর নির্বাচন হবে না দেশে। স্বৈরতন্ত্র রাজত্ব রাজ্য তৈরি হবে, স্বৈরতন্ত্র রাজা তৈরি হবে, আমাদের গণতন্ত্র অধিকার থাকবে না, সংবিধান থাকবে না, সংরক্ষণ থাকবে না। এগুলো মাথায় রাখতে হবে।
সারিতে বসে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। দেখুন, আমরা যখন মেয়ের বিয়ে দিই তখন আমরা প্রথমেই আশেপাশে জিজ্ঞেস করি যে পাত্র বা পাত্রীর বংশ পরিচয় নেই কেমন হবে, তারপরে মেয়ের হাত দিই। তেমনি নির্বাচন যখন আসে তখন এটাও জেনে নেওয়া উচিত যে আমরা 5 বছরের জন্য কার হাতে এই এমপিকে তুলে ধরব। তাই আজকে প্রার্থী পরিচিতি বিশেষ প্রয়োজন। একদিকে শত্রুঘ্ন সিনহা মহাশয়, অপরদিকে বিজেপি প্রার্থী, যিনি দার্জিলিং থেকে সার্টিফিকেট নিয়ে এসছেন, নিখোঁজ হয়ে গেছে সাংসদ, এসে এলেন দুর্গাপুর যে নিখোঁজ সাংসদকে পাওয়া যাচ্ছে না, আর এবারে এসে দাঁড়িয়েছে আসানসোলে। তাকে এইবারে কিন্তু এই বাউরি সমাজ উচিত শিক্ষা দিয়ে পাঠাবে এবং 3 লক্ষ ভোটে আগের বার আপনারা শত্রুঘ্ন সিনহা মহাশয়কে জিতেছিলেন, এবারে 4 লক্ষ ভোটে জিতিয়ে প্রমাণ করে দিন যে বাউরি সমাজ চিরদিন তৃণমূলের পাশে থাকবে। তাই আজকের দিনে আমরা যে শত্রুঘ্ন সিনহা মহাশয়কে পেয়েছি, কিছুদিন আগেই যে বাই ইলেকশনে আপনারা শত্রুঘ্ন সিনহা মহাশয়কে ভোট দিয়েছিলেন, তার পরিণাম স্বরূপ আমাদের প্রতিটা ওয়ার্ডে উনি এই কম সময়ের মধ্যে প্রচুর কাজ করে গেছেন, প্রচুর রাস্তাঘাট লাইট উনি দিয়েছেন। আশা করি 5 বছরের জন্য ওনার হাতে যদি আমরা আমাদের ভোট তুলে দিয়ে ওই কেন্দ্র সরকারে পাঠাতে পারি, তাহলে আসানসোলের আরো অনেক উন্নতি আমরা করতে পারবো। তাই আজকের দিনে এই বাউরি সমাজকে শপথ নিতে হবে যে আপনারা শুধু নন, আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে বলুন যে এই বেঈমান ছদ্মবেশে সাধু সেজে যিনি ভোট নিয়ে যাচ্ছেন তিনি একটা লুটেরা, লুটেরা বিজেপিকে আর ভোট নয়, আর ভুল নয়। এইটুকু কথা বলে সবাইকে জাতীয়তাবাদী।
বাউরি সমাজের সমস্ত ভাই বোনেরা একজোট হয়ে এই রবীন্দ্র ভবনে আসার জন্য, কারণ রবীন্দ্র ভবনের যে সভা, সেই সভা আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে বাউরি সমাজের যে ভাই বোনেরা রয়েছেন তাদেরকেই আজকে এখানে ডাকা হয়েছিল। একটু আগে বিশ্বনাথ বলছিল যে 2011-র আগে আমাদের রাজ্যে একটা শাসন ক্ষমতা ছিল, বামফ্রন্টের জমানা।
সিপিএমের জমানা, কিন্তু 2011-র আগে আপনারা ভেবে দেখুন তো যে আপনারা যে গ্রামে থাকেন, আপনারা যে পাড়াগুলোতে থাকেন, সেই গ্রাম এবং পাড়াগুলোর অবস্থা কী ছিল এবং 11-র পরে এই 12 বছরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পরিবর্তন করেছেন। একটু আগে বিশ্বনাথ বলছিল যে লক্ষ্মীর ভাণ্ডার, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রথম যখন ঘোষণা হয় আপনাদেরকে 1000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান ঠিক করেছিলেন। পরবর্তীকালে এবারে আরও 200 টাকা বাড়িয়ে 1200 টাকা করে দিয়েছেন। বিনা পয়সায় রেশন সারা ভারতবর্ষে কোথাও দেওয়া হয় না, বিনা পয়সায় রেশন কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পায়। আজকে স্বাস্থ্যসাথীর কার্ডে মাথা উঁচু করে বড় বড় হাসপাতালে গিয়ে চিকিৎসা করছেন এবং সুস্থ হয়ে বাড়ি ফিরে আসছেন।